গরমের সময় কম তেল মশলায় তৈরি এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। চিংড়ি দিয়ে আলু কুমড়োর তরকারি জাস্ট ফাটাফাটি খেতে হয় এটা। তো দেখো, চিংড়ি দিয়ে আলু কুমড়োর তরকারি রান্না করার জন্য এখানে আমি কুমড়ো কিছুটা পরিমাণ কেটে নিয়েছি চৌকো চৌকো করে, সাইজটা দেখতেই পেলে কীরকম করেছি। আর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ওরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ একদম সরু সরু করে কুচিয়ে নিয়েছি। আর এখানে দেখো কিছুটা পরিমাণ চিংড়ি নিয়ে নিয়েছি। তো চিংড়িটা ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর হাফ টিস্পুন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা চিংড়িটাকে খুব ভালোভাবে নুন আর হলুদের সঙ্গে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়ে আমি একটুখানি আলাদা করে এক মিনিট একটু রেখে দেবো চিংড়িটাকে। রেখে দিয়ে তারপরে কড়ায় দেখো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, খুব কম পরিমাণেই তেল দিয়েছি, জাস্ট এক চামচ। তারপরে ওর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছটাকে একটু হালকা করে ভেজে নেবো। জাস্ট তিরিশ সেকেন্ড এপিঠ আর তিরিশ সেকেন্ড ওপিঠ, এই এক মিনিট ভাজলেই যথেষ্ট। এর থেকে চিংড়ি মাছ বেশি ভাজার দরকার নেই, তাহলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। তো চিংড়ি মাছটা আমার ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। তারপরে ওই কড়ার মধ্যে আমি আবার দু চামচ তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। তার মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপরে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি যেটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিয়েছি। দেখো বেশ সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। এইবারে এর মধ্যে আমি কুমড়ো যেটা কেটে রেখে দিয়েছিলাম কুমড়োটা দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে আবার একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজের সাথে কুমড়োটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নেবো। নিয়ে মিনিট খানেক একটু হালকা হাতে হালকা করে একটুখানি ভেজে নেবো কুমড়োটা। তারপরে এর মধ্যে আমি আলু যেটা কেটে রেখে দিয়েছিলাম আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও আবার একটুখানি হালকা করে নাড়াচাড়া করে নেবো। কুমড়ো আর পেঁয়াজের সাথে আলুটাকে ভালো করে একটু মিশিয়ে নেবো। নিয়ে তারপরে এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি সেইটা দিয়ে দিলাম। আর আমি কিন্তু টমেটোর দানাগুলো ফেলে দিয়েছি। আমি সব রান্নাতেই টমেটোর দানা ফেলেই রান্নাটা করি। তো তারপরে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে কুমড়ো আর আলুর মধ্যে নুনটাও ঢুকে যাবে এখন নুনটা দিলে, আর সঙ্গে টমেটোটাও খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তারপরে ওর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো। এর মধ্যে কিন্তু গুঁড়ো মশলা বেশি কিচ্ছু পড়বে না, একদম সিম্পল একটা রান্না। তো হলুদ গুঁড়োটা দিয়ে আমি আবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। মিনিট দুয়েক মতন গ্যাসটা একদম সিম করে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে দেখো আমার পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আলু কুমড়োটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম।
দিয়ে আমি ভালো করে আবার একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আর কোনো রকম মশলা পড়বে না। আর লঙ্কার গুঁড়োটাও দেখলে আমি খুব সামান্য দিয়েছি, যেহেতু এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর একটা কালার আসবে, কিন্তু ঝাল হবে না। গরমের সময় বেশি স্পাইসি না খাওয়াটাই ভালো, আর সেই জন্যেই আমি কিন্তু নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করিনি। তোমরা চাইলে নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করতে পারো। আর তারপরে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আর সঙ্গে দিয়ে দিলাম নুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি, তাহলে একটু হালকা ঝাল হবে। আর সঙ্গে আমি দিয়ে দিলাম ভাজা যে চিংড়িটা ছিল সেইটা দিয়ে এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখেছো তোমরা শুকনো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্যই দিয়েছি আমি, আর কিছুই দিইনি। আসলে টমেটো আর পেঁয়াজটা যেহেতু সুন্দর করে ভেজে নিয়েছিলাম, তাই টমেটো আর পেঁয়াজ থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে তরকারির মধ্যে। তো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম গ্যাসটা একদম লো করে দু দু মিনিটের জন্য। তো দেখো আমার ঢাকা তুলে নিয়েছি, আমার আলু আর কুমড়ো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর গ্রেভিটা সামান্য একটু আছে, এইটুকুনি গ্রেভি আমি রাখবো, কারণ তরকারিটা শুকিয়ে ঠান্ডা হয়ে গেলে একটুখানি আরও গ্রেভিটা কমে যাবে। তো আমার আলু কুমড়ো চিংড়ির তরকারি কিন্তু একদম রেডি। এটা কিন্তু অসাধারণ খেতে লাগে, কোনো রকম মশলা নেই এর মধ্যে। চিংড়ির যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধতে তরকারিটা পুরো একদম ভরে যায়। অসম্ভব ভালো লাগে। যারা চিংড়ি খেতে ভালোবাসো তাদের কিন্তু এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো তাহলে টাটা।